ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি গাবতলী হাটে। অনেক তো গরুর বাজারের আপডেট দিলাম, আজ আমরা খাসির বাজারের আপডেট দিব। কেমন দামে খাসি ক্রেতারা গাবতলী হাটে এসে কিনতে পারবে, তো চলুন।
ঠিক আছে তো? ওই জায়গাটা যাওয়া লাগছিল মারুফ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলাইকুম আসসালাম। না আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ জসিম ব্যাপারী।
আচ্ছা ভাই, আপনি এখানে স্থায়ী ব্যাপারী?
স্থায়ী 12 মাসের ব্যাপারে।
12 মাসের ব্যাপারী।
জি।
আচ্ছা, কোরবানি ঈদ উপলক্ষে আপনি কতগুলো খাসি এনেছেন?
কুরবানির উপলক্ষে এখন বর্তমান দোকান আছে 142টা, 30-40টার মতো বিক্রি হয়েছে আপনি।
142টা, 40টার মতো বিক্রি হয়েছে।
আর আরো ব্যাপারী বাসায় আছে অনেক ছাগল,
আচ্ছা, আরো কত আনবেন?
500 ধরেন, মানে সর্বমোট 500 মাল আনা টার্গেট।
500 টার্গেট আছে, মানে এগুলো বাদ দিয়ে আরো 500 আনবেন ইনশাল্লাহ, সবকিছু মিলিয়ে, সব মিলিয়ে।
না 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 না, আরো সব মিলে।
আচ্ছা, বাকি ছাগলগুলো কবে আসবে ইনশাল্লাহ?
বাকি সব কালকে আসবো, কালকে আর পরশু আসবো।
আজ তো বৃহস্পতিবার হয়ে গেল, পরশু আসবে।
কালকে আসবো 150, কালকে পরের দিন আসবো 150।
বাজার অবস্থা কেমন? আচ্ছা, বাজার অবস্থা কেমন?
বাজারের অবস্থা এতদিন তো আপনার খুব খারাপই ছিল আপনার, আজকে কিছু কাস্টমার দেখা যায়।
আচ্ছা, কাস্টমার গিয়েছে। আচ্ছা, তো ভাই আপনার ছাগলগুলোর দাম কেমন যাচ্ছেন, ওয়েট কেমন? কারণ দর্শকরা ওয়েটের একটা আইডিয়া পেলো, দাম আইডিয়া পেলো, আপনার কাছে এসে যদি নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হুম হুম দাম পাইলে হ্যাঁ।
তো ভাই একটু, এটা কি জাতের ছাগল? এইটি কি জাতের ছাগল?
এটা হলো আপনার ব্ল্যাক বেঙ্গল, দেশি দেশি যেটা বলে আপনি।
ব্ল্যাক ব্যাংক দেশি। আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
তারপর এটা ফুল দেশিটা আপনি একটু একটু মিলা জিলা আছে আপনার।
ক্রস আছে, হ্যাঁ, একটু অন্য ধরনের, একটু ইউনিক শিং।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছেন?
এটা আপনার গোশ হবে আপনার 10 কেজি।
10 কেজি,
এটা আপনার মনে করেন 11.5 12,
1000 টাকা বা 11.5 12, এটা আগে 12।
এই টার্গেট 11.5 12। হ্যাঁ এই হলো।
আর একটু 10 হলে হবে?
না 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 না,
হবে না। আচ্ছা ভাই, তারপরে এই যে এই ছাগলগুলোর দাম কেমন যাচ্ছেন?
এগুলো মনে করেন আপনার গোশ হবে আপনার 6.5 7 কেজি।
6.5 7 কেজি,
এগুলো বিক্রি হতে আপনার 8,500।
8,500 টাকায়। জি, বুঝতে পারছি ভাই। এরপরে ভাই আরেকটু বড় ধরনের ছাগল দেখান, আমরা রেঞ্জ গুলো দেখাবো, কারণ দর্শক প্রচুর ছাগল আছে তো, সব ছাগলের দাম আসলে জানানো সম্ভব না।
আসেন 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 আসেন, এদিকে আসেন ভাই। হ্যাঁ ওদের দাম জানি না। এগুলো মনে করেন আপনার গোশ হবে আপনার ভাই 14 কেজি।
14 কেজি করে
এটা মনে করেন 15,500 পড়বো আপনি।
15,500 টাকা।
আর না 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 না, এখন বর্তমান যেটা রেট আপনি, আর বাড়তে পারে কমতে পারে ভাই, এটা বলা যাবে না।
আর একটু কম হবে দর্শক আসলে একটু, আর একটু কম বর্তমানে রেট কমতে পারে। দর্শক এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা। আজ আমরা বৃহস্পতিবার রাত আনুমানিক 2টা বাজে ভিডিও করছি। এখন কিন্তু এটা কাঁচা বাজার, দাম বাড়তে পারে কমতে পারে।
জি জি, কমতে পারে,
এখনকার মূল্য এটা বলছে, বাজার কিন্তু একদিনে 4 থেকে 5 বার পরিবর্তন হচ্ছে, এটাই বুঝিয়ে বললাম।
পরিবর্তন হচ্ছে, রাইট। আর আর একটু বড় বিগ প্রাইসের ভিতরে গেলে দেখা যায় আপনার এগুলো, এটা মনে দেখা যাবে এটা গোশ হবে আপনার 19 থেকে 20 কেজি।
এগুলো আচ্ছা 19 থেকে 20 কেজি, আচ্ছা
এটা প্রাইস মনে করেন 21.5 22 22।
21,500 22,000 টাকা, ঠিক আছে। এগুলো কি জাতের ছাগল ভাই?
এই তো ভাই মিক্স মিক্স ছাগল, এটা মানে পুরোপুরি দেশি না আপনার, মিক্স ছাগল।
মিক্স মিক্স। ভাই দর্শকদের কিছু দেশি জাতের ছাগল দেখান, যে পুরো অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল যেগুলোকে বলে,
আসেন আসেন, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলের ছাগল আপনার।
ব্ল্যাক বেঙ্গল ছাগল অথবা দেশি ছাগলের মধ্যে অন্য কালার হলেও চলবে।
হ্যাঁ
দর্শক আসুন, আমরা আপনাদের জন্য ছাগলের পুরো ভিতরে আড়তে ঢুকে যাচ্ছি।
একবার যদি ব্ল্যাক বেঙ্গল আপনি ধরেন তাহলে এই খাসিগুলো বেরোবেন।
চিনবে কি হবে ছাগলগুলা যে দেশি ছাগল যে?
এই যে, এই যে ভাই, এই কান খারাপ থাকবো, এই যে দেখুন, এই যে দেখেন, এই যে এটা দেখেন, এই যে, এই যে, আর এটা দেখেন, কান খারাপ থাকবো, এই যে একবার ছোট ছোট ছোট।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কানগুলা খাড়া থাকবে। জি, ছোট ছোট অরিজিনাল।
এইটা হলো একবার অরিজিনাল। হ্যাঁ, এটা একটু মিক্স আছে, ওইটা একটু মিক্স আছে।
ভাই এগুলোর দাম কত যাচ্ছে? এগুলোর দাম কেমন যাচ্ছে
এগুলো আপনি মনে করেন 8,000, 8,500, 8,500, 9,000, এই প্রাইস 8.5, 9, এই।
হলে বিক্রি হবে? হ্যাঁ, আর আপনার কাছে ভাই 8.5 9 এরকম। আর যদি কেউ জোড়া নিতে চায় তখন কি দাম একটু কমবে? জোড়া বা 3-4টা নিলে?
জোড়া নিলে তো একই, তাই পড়বো আপনি।
ঠিক আছে। ভাই আপনার কাছে কি ভেড়া আছে?
বেড়া একটা আছে ভাই, এই যে।
ভেড়া, আচ্ছা ঠিক আছে দর্শক, ভেড়া সব।
আর এগুলো সব আমার আপনার। হ্যাঁ,
ভাই আপনারা মানে বড় বড় ছাগল আরো দেখান, যে মানে আরো বড় বাজেটের ছাগল, কারণ এক একজনের বাজেট এক এক রকম।
বড়, এই যে বড় আছে। হ্যাঁ, এই শুয়ে রয়েছে তো আপনার।
হ্যাঁ,
এই দুটো আছে দেখেন।
এটার দাম কত যাচ্ছেন?
এটা এটা গোশ আবার 24-25 কেজি আপনার।
24-25। দাম কত যাচ্ছেন?
এটা প্রাইস পড়বে আপনার 26, 26,500 টাকা হলে বিক্রি হবে, এর নিচে বিক্রি হবে না।
26, 26.5 হাজার। আর এমনি এগুলোর দাম কত যাচ্ছেন আনুমানিক?
26 দাম চাচ্ছে আপনার 33, 32, 35, একটু বেশি চাইতে হবে আপনি একটু।
33-32। ঠিক আছে, হ্যাঁ অবশ্যই যেতে হবে।
এটা ধর আপনার 23,000 টাকা পড়বে।
23,000 টাকা পড়বে এটা নিতে চাইলে। এটা কি
এটা গোশ হবে আপনার 19, 19.5 কেজি গোশ হবে আপনার।
19 কেজি? ঠিক আছে,
মাথা করে সহকারে আপনার 20 কেজি উপরে আছে, 21 কেজি হবে, 21 কেজি মাথা করে সহ।
20 কেজির উপরে আছে, 21 কেজি আছে। এটা কি জাতের ছাগল? বড় বড় কান দেখতে পাচ্ছেন দর্শক আপনারা।
এটা দেশি না, এটা পুরো দেশি না আপনি, এটা দেশি না, এই দেশি এটা ভাই, ভাই
হ্যাঁ দেশি না ভাই, আমাদের দর্শক দেখুন ছাগলের জন্য ঢুকতে পারতেছে না, এত ছাগল উঠেছে।
এই যে, হ্যাঁ, এই দুটো হলো দেশি খাসি।
দেশি খাসি দর্শক দেখুন বড়, হ্যাঁ এটি দেশি খাসি দেখাই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেশি খাসি।
এইটা এইটা দেশি না, এইটা হলো দেশি।
ভাই এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা ভাই 19-এর নিচে বিক্রি হবে না, না না,
19 নিচে বিক্রি হবে না। যদি কেউ বলে 15,000,
15, 18,000 800 হলে বেশি না আপনি।
মানে এটাই বাটার রেট।
19, হ্যাঁ, বাটা 19 উপরে যা বিক্রি করতে পারে।
আচ্ছা, এর নিচে আসবে না, ঠিক আছে,
না না, এটা 18,500 দাম হচ্ছে আজকে দিইনি না।
হয়েছে জাননি, আরেকটু দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বললাম আপনি 19।
আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো সব আপনার ছাগল।
জি জি জি,
ভাই আপনার বাকি ছাগলগুলো কবে আসবে দর্শকদের একটু জানিয়ে দিন।
আমার বাকি ছাগল আপনি কালকে আসবো 150, তারপর দিন আসবো 150।
দর্শক আচ্ছা ভাই, এটা মানে গাবতলী হাটে যে আসবে ছাগল, ভাই এটা কি করেন উঠান।
জি জি জি, আপনি কালকে আসলেই দেখতে পারবেন।
না আচ্ছা ভাই, আপনাকে গাবতলী হাটের কোন জায়গায় আসলে পাওয়া যাবে? স্থায়ী হাটে,
স্থায়ী হাট আপনি গাবতলী হাটে ঢুকার একবার হাসিল ঘরের পশ্চিম পাশে আমরা আছি, মেন হাসিল ঘরের পশ্চিম পাশে।
মানে মেইন হাসিল ঘর সংলগ্ন পশ্চিম পাশে। দর্শক আপনি একটু দেখে, আপনাদের দেখে দিচ্ছি, তাহলে আপনারা একটা ধারণা পাবেন যে কোথায় আছে ভাই। ওই দেখা যাচ্ছে মেইন হাসিল ঘর, এদিক থেকে এখানে।
পশ্চিমে আসতে হইব।
আচ্ছা ভাই, আমাদের চ্যানেলের দর্শক যদি আসে আপনি কি কিছু কি কমিয়ে রাখবেন দাম?
মানে আপনাদের মাধ্যমে যদি কাস্টমার আসে তাহলে ওদের 500 টাকা তো ছাড়, প্রতি 400-500 টাকা ছাড় দিতে হবে ইনশাল্লাহ।
ছাড় দিতে পারে ইনশাল্লাহ।
যান দিলাম।
ভাই আপনার নামটা এবং নাম্বারটা আরেকবার বলে দেন দর্শকদের।
আমার নাম হলো আপনার মোহাম্মদ জসিম ব্যাপারী, আর মোবাইল নাম্বার হচ্ছে আপনার 0183 400 9129 9129।
আচ্ছা, 0183 400 9 9129। আচ্ছা দর্শক, ভিডিওটি আজ আর বড় করবো না, আপনাদের একটা ছাগলের বাজারে ধারণা দিলাম। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।